হা-মীম আইন সীন ক্বফ, এই হরফগুলা পাঠ করে শত্রুকে জীবনের তরে দুনিয়া থেকে বিদায় করা সম্ভব হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঐশী গ্রন্থ আল কোরআনের মধ্যে হামিম এই সূরা থেকে আপনি যখন এই আয়াতগুলা পাঠ করবেন, এই হরফে মুকাত্তাআগুলা পাঠ করে যখন আপনি শত্রুর প্রতি আপনি দোয়া করবেন, শত্রু এমনভাবে ধ্বংস হবে, এমনভাবে নিমজ্জিত হবে, আপনি কল্পনাই করতে পারবেন না যে আপনার শত্রু এমন হয়ে যাবে। এই জন্য সাবধান, আমলটি করার পরে, আমলটি করার আগেই আপনি সাবধানতা অবলম্বন করতে হবে, শত্রু এত বড় ক্ষতি যেন না হয়ে যায়, এত বড় ক্ষতি যেন শত্রুর না হয়ে যায়, এই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। প্রিয় দর্শক, এই আমলটি এতই পাওয়ারফুল, এতই পাওয়ারফুল, আপনি না করলে কখনোই টের পাবেন না, বুঝতে পারবেন না, আপনি এটাকে সাধারণ মনে করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনের মধ্যে কিছু কিছু অক্ষর আছে, যে অক্ষরগুলাকে বলা হয় হরফে মুকাত্তাআ, হরফে মুকাত্তাআত, যে হরফগুলার রহস্য আল্লাহ এবং আল্লাহর রসুল ব্যতীত পৃথিবীর কেউ জানে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই হরফগুলা কেন দেওয়া হয়েছে? যে হরফের উপর জের নেই, জবর নেই, পেশ নেই, এই হরফগুলা কেন আল্লাহ তাআলা কোরআন কারীমের আয়াতের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন এবং এগুলোর কেন ব্যাখ্যা তামাম জাহানের মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই? এমনকি কোন কোন রেওয়াতে আছে যে শুধু আল্লাহই জানে এবং তার গোপন খবরগুলো আল্লাহর রসুলও জানেন, এর ব্যতীত আর কেউ জানে না। তাহলে আপনি চিন্তা করে দেখেন এটা কি পাওয়ারফুল হতে পারে, যে হরফগুলাকে বলা হয় হরফে মুকাত্তাআত। আপনি এই হরফের মুকাত্তাআতের মাধ্যমে শুধুমাত্র আমি যে নিয়মগুলা বলে দিব, আপনি যদি সেই নিয়মগুলা অনুসরণ করতে পারেন, ইনশাল্লাহ শত্রু নিমজ্জিত হবে। শত্রু যত বড়ই শক্তিশালী হোক না কেন, শত্রু যত বড়ই পাওয়ারফুল হোক না কেন, শত্রু যত বড়ই দেহওয়ালা হোক না কেন, ইনশাল্লাহ আপনার সাথে পাঞ্জা লড়তে আসবে না। সে আপনাকে দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আপনি যে রাস্তা দিয়ে হাঁটাচলা করেন সে রাস্তা দিয়ে সে হাঁটাচলা করবে না, যদিও করে সাবধানতার সহিত হাঁটাচলা করবে, কারণ আপনি তাকে কিছুই করতে হবে না, আপনার ভয়ে সে কাঁপতে থাকবে।
এতই powerful আমল। প্রিয় দর্শক, তেমনই ভাবে আমি বলতেছি যে আলিফ লাম মিম, তাহা, হা-মীম, ইয়াসিন, হা-মীম, আইন, সীন, ক্বফ ইত্যাদি হরফগুলির সঠিক অর্থ কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তো প্রিয় দর্শক, আজকে জানিয়ে দিব হা-মীম আইন সীন এই হরফের আমল করে শত্রুকে কিভাবে আপনি নিমজ্জিত করে দিবেন। প্রিয় দর্শক, আলেমগণ বলেন এ আয়াত অথবা হরফ দুশমন থেকে হেফাজত, জাদু টুনা ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত থাকার একটি কঠিন একটি powerful আমল। আপনি চাইলে আপনার শত্রুকে এমনভাবে আয়াতের মাধ্যমে শিক্ষা দিতে পারবেন। বর্তমানে এমনও শত্রু আছে যারা নাকি আপনাকে গোপনে আপনার অনেক খারাপই করে, আপনার উপর নির্যাতন করে গোপনে, অর্থাৎ কিভাবে, অর্থাৎ কুফরি কালামের মাধ্যমে, জাদু টোনার মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপনাকে তারা ক্ষতি করতে চায় অথবা ক্ষতি করে, আপনি নিজেও টের পান না। আপনি মনে করছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর এই অসুস্থতার নিয়ামত চলে আসছে। আপনি ডাক্তার দেখাচ্ছেন, ওঝা কবিরাজ সবকিছু দেখাচ্ছেন, কিন্তু মূল রহস্য আপনি খুলে কাদের কাউকেই বলতে পারছেন না। সেই জন্য আপনি নিজেই নিজের জন্য এই আমলটি করবেন। সাবধান, কেউ যেন এই আমলটি আপনার যে জাদুটোনা আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, এগুলো মনে না করেন, তাবিজ টোনা মনে না করেন। এটা সরাসরি কোরআন থেকে জারফুক অথবা রুকিয়া হিসাবে আপনি আমলটি করবেন। সরাসরি জারফুক অথবা রুকিয়া হিসাবে আমলটি করবেন। নিয়তকে বিশুদ্ধ করে নেবেন। নিয়তের মধ্যে যদি আপনার সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আমল হবে না। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব নিয়তটা কিভাবে বিশুদ্ধ করবেন আর কিভাবে আমলটি করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করতে গেলে আপনার সাধারণত একটু সময় লাগবে, তেমন বেশি সময় না। আপনি চাইলে এক বসা থেকে আমলটি করতে পারবেন যদি আপনার সেই ধৈর্য শক্তি থাকে। আর সম্ভব না হলে আপনি একটু রেস্ট নিয়েও আমলটি করে নিতে পারবেন। তো সম্পূর্ণ কিছু বলে দিচ্ছি, ধৈর্যের সাথে শুনুন। <clears throat> সম্মানিত দর্শক, আপনি প্রথমত এই আমলটি করার জন্য নিজে পবিত্রতা অর্জন করবেন, নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। যদি আপনার দ্বারা একা সম্ভব না হয় তাহলে আপনি আর দু চারজন লোক নিয়ে আমলটি করে নেবেন। যারাই আমলটি করবেন সকলেই মিলিতভাবে পবিত্রতা অর্জন করে নেবেন।
জাহিরি এবং বাতিনি উভয় ওযু করে নেবেন। অন্তরের যে গুনাহ আছে, অঙ্গ প্রত্যঙ্গের যে গুনাহ আছে, সমস্ত গুনাহ থেকে যেন আল্লাহ ক্ষমা করে এবং জাহিরিভাবে যে পবিত্রতা আছে সেটাও যেন আল্লাহ তাআলা দান করে, বাতিনিভাবে যে পবিত্রতা আছে সেটাও যেন আল্লাহ তাআলা দান করে। এইভাবে আপনি নিয়তটি করে নেবেন। তারপরে ওযু করবেন। ওযু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বাস ওযু করা শুরু করবেন, মনে মনে বিসমিল্লাহ পাঠ করবেন। তারপরে ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। পশ্চিম আকাশের দিকে ইঙ্গিত করে আপনি এই দোয়াটা পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে দিবে। প্রিয় দর্শক, এরপরে আপনি এই আমলটি করার জন্য 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে নেবেন, যে আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য, হাজত পূরণের জন্য 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে নেবেন। যারাই আমলটি করবেন সবাই। এরপরে সালাতুল হাজতের নামাজের নিয়ম তো আপনারা জানেন, পূর্বের নামাজের মতোই, খালি নিয়তটা ভিন্ন, 2 রাকাত পড়ে নেবেন। এরপর সালাম ফিরিয়ে ওই যাই নামাজের পাটিতে বসেই আপনারা তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আর সাথে সাথে আপনাদের তসবিহ ছড়া অথবা ডিজিটাল যে মেশিন আছে এগুলো সংগ্রহ করে নেবেন। তিনবার ইস্তেগফার করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি ওই তসবিহ ছড়া এবং অথবা ডিজিটাল যে তসবিহ গণানোর মেশিন আছে এগুলো হাতে নিয়ে পাঠ করতে থাকবেন। হামিম। সর্বপ্রথম আপনি পড়ে নেবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হা-মীম আইন সীন ক্বফ, বাস এইটুকু পর্যন্ত। আবার পড়বেন হা-মীম আইন সীন ক্বফ, হা-মীম আইন সীন ক্বফ, হা-মীম আইন সীন ক্বফ। এইরকম ভাবে ধারাবাহিকভাবে আপনি পাঠ করতে থাকবেন হা-মীম আইন সীন ক্বফ, এরকম ভাবে পড়তে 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 মাত্র 70,000 বার এই হা-মীম আইন সীন ক্বফ পাঠ করবেন। প্রিয় দর্শক, এই আয়াতটুকু যখন আপনি 70,000 বার পাঠ করা কমপ্লিট করে ফেলবেন, সকলে মিলিতভাবে দুরূদ শরীফ পড়বেন তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনাদের আমলটি যখন একেবারে কমপ্লিট হয়ে যাবে, তখন প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করবেন। একজনই আল্লাহর কাছে বলবেন, বাকিরা কি করবেন? হাত তুলে রাখবেন। আর একজনই যদি আমলটি করেন, আপনি একাই আপনি আমলটি দোয়াটি করতে থাকবেন। দোয়ার মধ্যে বলবেন, হে রব্বে করিম, আমার উপর যে দুশমন, যে শত্রু নির্যাতন করতেছে, জুলুম করতেছে, আল্লাহ আমার জমি জমা নিয়ে যাচ্ছে, আল্লাহ আমার সন্তানের উপর আল্লাহ অত্যাচার করতেছে, আমার একটা সন্তান, আমার একটা কন্যা সন্তান আছে, তার বিবাহ বন্ধ করে রেখেছে জাদুটুনা ব্ল্যাক মিউজিকের মাধ্যমে, আমার একটা সন্তান আছে প্রবাসে, আল্লাহ অত্যাচারের মধ্যে আছে, জুলুমের শিকার আছে, কাজকর্ম পাচ্ছে না, যেই কোনো বিষয় আপনি দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে বলবেন। ইনশাআল্লাহ আপনি যখন আমলের শুরুতেই নিয়ত করেছেন আর আমলটি করে নেবেন, আল্লাহ তাআলা মনের খবর জানেন। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তাআলা সবকিছু অন্তরের খবর কি করেন? জানেন। আপনি যখন নিয়ত করে আমলটি করা শুরু করবেন, আল্লাহ তাআলা আপনার এই আমল কমপ্লিট হওয়ার পূর্বেই ইনশাআল্লাহ এর ফলাফল আপনি নিজে চোখে দেখতে পাবেন। আপনার দুশ্মনের জন্য হোক, যে কোনো অসুবিধার জন্য হোক আমলটি করবেন, আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আপনাকে ক্ষমা করবে, আপনাকে জুলুম থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে, জাদু টোনা ব্ল্যাক মিউজিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে। আর যদি জাদু টোনার জন্য আমলটি করে থাকেন, সেক্ষেত্রে এক গ্লাস পানি সামনে নিয়ে আমলটি করা যখন শেষ হবে, সবাই একটি করে ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ ওই পানি যখন পান করবেন, ওই পানি দিয়ে গোসল করবেন, আল্লাহ তাআলা আপনাকে সমস্ত প্রকারের জাদুটোনা থেকে হেফাজত করবে। আজকে আমলটি এই পর্যন্ত। যদি মনে করেন যে কোরআনী আমল, জারফুক, রুকিয়া এগুলো সত্য, তাহলে আপনি ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং সবার সহযোগিতার জন্য ভিডিও শেয়ার করবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।